দেখো গাইস, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার এখন ম্যাচ হবে। সেদিন ছিল ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, ওই জন্য ও ব্যাট নিয়ে অলরেডি বসে রয়েছে, ব্যাট বল নিয়ে। আর আমি দেখো নিয়ে চলে এসেছি, আমার অস্ত্র হচ্ছে ভাত। আজকে ওর লাঞ্চের মেনুতে রয়েছে হচ্ছে কি কি, পালং শাক, কুমড়ো, আলু, ডাল। এই যে অলরেডি ও বল করছে, এখন আমি ব্যাট করব। তো তোমরা দেখতে থাকো যে কিভাবে ব্যাট বল হয় আর কে জেতে, ইন্ডিয়া না অস্ট্রেলিয়া। আমি হচ্ছি অস্ট্রেলিয়া, ও হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখো এখন আবার প্লেয়ারের টাইপটা চেঞ্জ হয়েছে, আগে হয়তো শুয়ে শুয়ে ব্যাট করতো আর এখন বসে বসে ব্যাট করে। তোমরা দেখবে, দেখো না, এই দেখো একটুখানি ট্রায়ালটা দিয়ে দিই। এটা হচ্ছে নো বল। এ নাও, এ নাও, এটা হচ্ছে জাস্ট প্র্যাকটিস চলছে আমাদের। এই নাও একটুখানি খাও দেখিটা। হ্যাঁ সোনা মেয়ে তো, ব্যাট করো। তোমার বলটা চলে গেছে? আচ্ছা দাঁড়াও আমি এনে দিচ্ছি, দাঁড়াও। তারপর তো আমাদের মেন যুদ্ধটা শুরু হয়ে যাবে। এ নাও গ্রহণ করো, নাও ছয় মারো, ছয় ছয় মারো, ছয়। এখন একটু একটু করে মুখে দেওয়ার চেষ্টা করি, নাহলে কোনো খাবারই মুখে নেবে না। ওই দেখ, ওই দেখো ট্রেলার দিচ্ছে, ও ট্রেলার শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খেতে গেলেই কাশি শুরু হয়ে যায়, তার আগে কিন্তু কাশে না। তো দেখো এই যে খাবার রেডি, মানে আমরা অলরেডি মাঠে নেমে পড়েছি। নাও নাও নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, একটু আগে জলটা খেয়ে নাও। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আছো আছো আছো। হাম্বা ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো তো। হ্যাঁ তো, কি আজকেরটা কি একটু অন্য অন্য টেস্টি টেস্টি লাগছে আজকেরটা কি একটু? এখন আর শুয়ে শুয়েও খায় না, বললাম না এখন প্লেয়ার একটু চেঞ্জভাবে খেলছে। ব্যাট করো, ব্যাট করো, তুমি ব্যাট করো। এ নাও, এ নাও, এ নাও, এসো এসো এসো, তাড়াতাড়ি এসো মামা, এসো। ওখানে মাথায় লেগে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢুকে গেছে, আমি এনে দেবো, আমি এনে দেবো। এসো এসো এসো, এই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমি এনে দিচ্ছি, দাঁড়াও হাতটা ধুই এনে দেবো। এদিকে এসো, এদিকে এসো শোনা মা, এইদিকে এইদিকে এদিকে, এই যে এনে দিচ্ছি।
ওর ভিতর দিয়ে ঢুকে মনে হয় নিয়ে আসবে এবার।
তুমি ওখানে যেতে পারবে না, আমি এনে দেবো, আমি এনে দেবো। তুমি ব্যাট নাও, ব্যাট নাও। হ্যাঁ ব্যাটটা নাও, ব্যাটটা নাও। ও জানে যে ওটা ব্যাট, খেলোয়াড় তো, তো জানবেই। দেখেছো আমার জায়গাটা ছিল ওখানে, আমি চলে এসেছি এইখানে। আমিও সারা ঘর ওর সাথে ঘুরছি, তাও এখনো খাওয়ানো কমপ্লিট করতে পারিনি। নে নে নে, সেই বসেছি কখন, এই যে ওক পাড়া শুরু।
এখনো পর্যন্ত অনেক কষ্টে যুদ্ধ চালিয়ে যাচ্ছি ম্যাটে, কি বলে, আমি আবার ম্যাচ ফ্যাচ বুঝি না কি, বেশ মাঠে এখনো টিকে রয়েছি আমি, যেহেতু আমি অস্ট্রেলিয়া, আমি রিকি পন্টিং। এই তো, এই তো, এই শুরু হয়ে গেছে, এই শুরু, ও বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি, বলেছি না আর টিকে থাকতে দেবে না আমাকে, কিভাবে আউট করবে সেই নিয়ে বসে রয়েছে। No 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 no, শুয়ে পড়বো এবারে, পারলে গড়িয়ে গড়িয়ে খাওয়াবো। মানে আমি ক্যাচ ধরছি তো, এই যে ক্যাচ ধরছি, আরে বাবারি। তো দেখেছো তো গাইজ, আমাদের আলটিমেটলি এখনো পর্যন্ত কিন্তু আমি সেই হেরেই গেলাম, এটা আর ঢুকবে না, ইন্ডিয়া উইন হয়ে গেল।